বক্সনগর পুটিয়া সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত এক পাচারকারী। আহত পাচারকারীর নাম কবির হোসেন। জানা যায়, শনিবার বিকেলে সীমান্ত এলাকা দিয়ে পাচার করার সময় কলমচৌড়া থানার অন্তর্গত পুটিয়া সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা পাচারকারীদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে আহত হয় কবির হোসেন নামে এক পাচারকারী। পরবর্তী সময় আহত পাচারকারীকে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহত কবির হোসেনের শরীরে দুটি গুলি রয়েছে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল। বিশালগড় মহকুমা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে।
ঘটনা এটা কবির হোসেন নামে পুটিয়া বর্ডার কলমচৌড়া পিএস এর আন্ডারে বক্সনগর থেকে বিএসএফ গুলি করছে, নাম হচ্ছে কবির হোসেন। তো আমাদের বিশাল হসপিটালে নিয়ে আইছে। তো আমরা দেখছি মোটামুটি স্টেবলই আছে। তো আমরা সঙ্গে সঙ্গে বিপি মেজার করলাম, সবকিছু দেখলাম, পেশেন্ট স্টেবল, বাট আমরা স্যালাইন দিয়ে বা প্রাইমারি যে ট্রিটমেন্ট দিয়েছে আমরা এজিএমসি হসপিটালে রেফার করে দিয়েছি।
স্যার, গুলি।